পৃথিবীতে প্রথমবার ইতিহাসে কোনো ছবি পুরীর মন্দিরে দাঁড়িয়ে শুটিং করেছি। কোনো উড়িষ্যার ছবি, কোনো হিন্দি ছবি বা এর আগে কোনো বাংলা ছবি বা ইংলিশ ছবি, যে কোনো ছবি, পৃথিবীর কোনো ছবি ওখানে শ্যুট হয়নি।
হয়েছে কিন্তু হ্যাঁ,
কি করে দেখা হবে? আমি লক্ষ্মীপ্রিয়া ও বিষ্ণুপ্রিয়া। আমি মরে যাওয়ার পরে ওকে বিয়ে করেছিল।
দুই বউয়ের অভিজ্ঞতা দেখো, আমি যদি পর্দার কথা যদি বলি,
কথা অনেকেই দেয় কিন্তু কথা রাখে কজন। তো ছ বছর পর I did not expect যে রানাদা মনে রাখবে।
আমি ওনাকে জিজ্ঞেস করতে ভয় পাচ্ছি যে আমি কোন দিকে যাব, বলেননি কোন দিকে যেতে হবে, আমি আর জিজ্ঞেস করিনি, ডান দিকে চলে গেছি। ওই শটটা ওকে হয়েছে, উনি দূর থেকে দিব্য।
ঈশ্বরের সাধনা দিয়ে যে কাজ, যে পথে আমরা নামছি সেই পথ মসৃণ হতে বাধ্য। আমার গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আমি তোমাদের একটা প্রথমে প্রশ্ন করতে চাই, আমরা তিনজনের তরফ থেকে প্রশ্নটা, আমাদের টিমের তরফ থেকে তোমাদের প্রত্যেকের প্রশ্ন যে how was the trailer, তোমাদের কেমন লাগলো?
খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো লেগেছে।
Thank you. এবার তোমরা প্রশ্ন করো।
প্রথম কাজ এবং এরকম একটা প্রজেক্ট, এটাই মনে হয় একটা আলাদা।
দেখো, কিছু অনুভূতি হয় যেগুলো শুধু ফিল করা যায় না, হয়তো ভাষায় মানে ফিল করা যায়, ভাষায় প্রকাশ করা যায় না। তো lawho gouranger naam re এরকম একটা জীবনের অ্যাসেট, সেটা সবসময় আমার মানে জীবনে একটা সেরা সেরা স্মৃতি হয়ে আমার মণিকোঠায় রয়ে যাবে। মানে এরকম একটা জিনিস, এরকম কম্বিনেশন, এরকম মানে একটা সুন্দর, মানে কি বলবো, মানে চারিদিক থেকে ব্লিসফুল, মানে আমি কি বলবো, মানে এটা সম্পূর্ণটাই একটা ব্লেসিং কোথাও গিয়ে।
আরত্রিকা, তোমার এরকম একটা লক্ষ্মীপ্রিয়ার ক্যারেক্টার প্রথমবার এবং প্রথম ছবি, এই অনুভূতিটা মনে হয় মুখে বলে প্রকাশ করা যায় না।
ডেবিউ, আর যেটা আমি প্রত্যেক বারবার বলছি, এখনো বলছি, যে সবকিছু শুরুর আগেই আমরা কখনো আমরা পুজো দিই। প্রথম কাজ যেটা করি বাড়ি থেকে বেরোনোর আগে বা নতুন কিছু শুরু করার আগে আমরা পুজো করি। এই পুজোটাই না আমাদের মনের মধ্যে একটা অদ্ভুত মানে কি বলবো পজিটিভিটি দেয় যে সবটা মসৃণ হবে, খুব ভালো হবে। তো আমাদের দুজনের প্রথম ডেবিউ ফার্স্ট, সেই জায়গা থেকে lawho gouranger naam re ঈশ্বরকে নিয়ে একটা ছবি। তো ঈশ্বরের সাধনা দিয়ে যে কাজ, যে পথে আমরা নামছি সেই পথ মসৃণ হতে বাধ্য, এটা আমি মনে করি। এবং সত্যি এটা একটা ইমোশন। আর আজকে ট্রেলারটা সত্যি আমারও অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। আর এবার আমার তোমাদের পালা দেখার সিনেমাটা পঁচিশ তারিখ গিয়ে বলার কেমন লাগলো না লাগলো, আর এই অনুভূতিটা প্রকাশ করার মতন। আর যেখানে সৃজিত দা ডিরেক্টর, যেখানে শুভশ্রীদি, ঈশাদি, ইন্দ্রনীলদা, যিশুদা, মানে সবার সাথে কি বলবো একই ফ্রেম শেয়ার করা, এটা অনেক বড় একটা পাওয়া প্রথম ছবিতে।
অলকানন্দা কি বলবো?
আমার মানে ওয়ার্ডসে আমি বলতে পারবো না, সাজিয়ে উঠতে পারবো না, বাট একটা অদ্ভুত ইমোশন কাজ করছে আমার এই মুভিটায় কাজ করার পর থেকে। মানে রানাদা আমাকে যখন এটা অফার করেছিল তখন মানে কি বলবো ছ বছর আগে, এবং তখন কি বলবো কথা অনেকেই দেয় কিন্তু কথা রাখে কজন। তো ছ বছর পর I did not expect যে রানাদা মনে রাখবে যে এই পার্টটা আমার জন্য ছিল, বাট না, যখন বিষ্ণুপ্রিয়ার কথাটা উঠেছে তখন রানাদা প্রথম আমাকে ফোন করে, এবং ফোন করে আমি যখন যাই তবে শ্রীজিৎদার সাথে আলাপ করানো হয়, এবং যখন লক হয়ে যায় প্রজেক্টটা প্রচণ্ড ভয় ছিলাম আমি যে কি হবে, because যেরকমটা ওরা বলছিল যে শ্রীজিৎদা প্রচণ্ড বকাবকি করে, এরকম আমরা শুনে থেকেছি বাইরে থেকে, তো প্রচণ্ড ভয় ছিলাম। তো আমি কাকে বিরক্ত করব কাকে বিরক্ত করবো, রানাদাকে প্রত্যেকদিন বিরক্ত করতাম যে কি হবে, খুব ভয় লাগছে, পারবো না আমি ডায়লগগুলো ঠিকঠাক থ্রোয়িং দিতে পারবো না, যদি আমার সেই সিনটা চোখে জল না বেরোয় কি হবে, যদি চোখে জলটা ধরে না রাখতে পারি কি হবে, এরকম নানা প্রশ্ন ছিল। তখন রানাদা একটাই কথা বলেছিল যে জগন্নাথদেব সাথে থাকবেন, তুই করে যা তোর পার্টটা। তো সত্যিই তাই, মানে যখন সিনটা আমরা শুটিং করছিলাম আমি দিব্য, তো তখন কিন্তু ন্যাচারালি আমার চোখে জলটা এসেছিল সেই সময়। তো আমার কোনো আলাদা করে ওটা, আর যখন আমরা ওই সিনগুলো অভিনয় করছিলাম মানে আমাদের সত্যিই মনে হচ্ছিল যে আমরা ওই যুগেই বাস করছি, মানে এমন না যে ওটা একটা সেট ক্রিয়েট করা হয়েছে বা আমরা এখানে অ্যাক্টিং করছি বা কিছু, আমাদের ওই ফিলিংটাই আসছিল।
একদমই সবাইকে এক এক টাইম লাইনে না পেলেও তিনজন, তোমরা তিনজন খুব, if I am not wrong, তোমাদের টাইম লাইনটা সেম ছিল, তো সেই ক্ষেত্রে তিনজনের বন্ডিংটা কেমন হলো একটু শুনি।
হুম, হ্যাঁ, আমরা তিনজন একটাই টাইম লাইন।
আরাত্রিকার যখন প্যাক আপ হয়েছে
দেখা হয়নি,
হ্যাঁ, এদের দুজনের সাথে এদের দেখা হয়নি
আমার তখন ঢোকা হয়েছে, কিন্তু হ্যাঁ
কি করে দেখা হবে? আমি লক্ষ্মীপ্রিয়া ও বিষ্ণুপ্রিয়া, আমি মরে যাওয়ার পরে ওকে বিয়ে করেছিল, তো স্বাভাবিকভাবে আমার দুজন একসাথে কি করে সম্ভব, সেটা তো সম্ভব
না না
এবং
নয়।
মানে
সেটেও দেখা হয়নি এই কারণে, কারণ একদিন এরকম হয়েছিল যে ওর সাথে সিন ছিল, ওর সাথেও সিন ছিল, সেদিনকে দেখা হওয়ার সম্ভাবনা ছিল, বাট তার মাঝখানে আর একটা সিন ছিল আমার, সেই ফাঁকে ওর প্যাক আপ হয়ে যায় এবং ও বাড়ি চলে যায়।
হ্যাঁ।
সেই সিনটা করছি আমি যখন, তখন ও আসে, তারপরের সিনটা ওর সাথে আমার হয়, তাই দুজনের দেখা হয়নি সেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পর্দায় যা হয়নি বা
বকুনি কি কেউ খেয়েছে?
না, আমরা তিনজনের একজনও খাইনি, আমরা তিনজনের একজনও বকা খাইনি।
কেউ
ইভেন ইভেন হ্যাঁ, ও দেখেছে, আমিও দেখেছি।
তবে বকুনি খেতে দেখেছি, সেটা দেখে তো আমাদের।
হ্যাঁ, সেটা আমরা দেখেছি, বাট মানে মানে সৃজিত স্যার ফ্লোরে যথেষ্ট ঠান্ডা থাকেন, খুব সত্যি কথা বলছি, ঠান্ডা থাকেন, যথেষ্ট ঠান্ডা থাকেন।
হুম।
এবার কি হয়, আমরা খুব সত্যি কথা বলছি যে ওরা আমার সাথে আশা করি এগ্রি হবে যে আমরা যখন স্ক্রিপ্টটা পাই, আমরা আমাদের চরিত্রটাকে দেখি যে হ্যাঁ এরকমভাবে হচ্ছে, এইভাবে হয়তো কম্পোজিশন হবে, ওটা তো স্যার বলে দেবে, তারপর আমরা সেইভাবে সব করব। আমাদের আমাদের পার্টটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি আমরা যখন স্ক্রিপ্ট পাই। বাট এখন ডিরেক্টরের হাতে যখন একটা স্ক্রিপ্ট থাকে, ডিরেক্টর পুরো সিনেমাটার কথা ভাবে।
একজন আর্টিস্ট তার ক্যারেক্টারের কথা ভাবে, বাট ডিরেক্টর সবার ক্যারেক্টারের কথা ভাবে, ডিরেক্টর লাইটের কথাও ভাবে, ডিরেক্টর কম্পোজিশনের কথা ভাবে, ডিরেক্টরের মাথায় সব কিছু থাকে। তো
ইনফ্যাক্ট আমাদের দুজনের যে সিনটা ছিল আমার আর দিব্যর, সেই সিনটার সাথে আরেকটা সিন লিঙ্কড ছিল।
হুম
মানে আমরা এক্স্যাক্ট শ্রীদা আমাদেরকে এত সুন্দর করে গাইড করে দিয়েছে যে ওই দুটো সিন কি সুন্দরভাবে সিঙ্ক হয়ে গেছে, সেটা এখন এডিটের পর যখন আমরা ডাবিং এ গেলাম তখন আমরা ওটা ওই পার্টটা দেখতে পারলাম।
হুম এক্স্যাক্টলি। এবং সরি আমি হ্যাঁ হ্যাঁ তো এবারে হয়তো কখনো কি হয়, নিজেদের পুরো মানে একটা ইউনিট যখন রান হচ্ছে তখন তো পুরোটা একটা পরিবারের মতো।
মানে সবকিছু মাথায় থাকে, সেটাই আমি বলছি। মানে
এবার তখন কি হয়, কখনো কখনো কোনো কারণে হয়তো এবার সবাই যদি সেম এফার্টটা দিতে গিয়ে একটু যদি এদিক ওদিক হয়, তখনও হয়তো আমরা হয়তো আমাদের ভাই, আমার আমার ভাইকে বা আমার বোনকে সে ধরো হাত থেকে একটা কিছু ফেলে দিল অথবা কিছু একটা করে দিল, তো আমি তাকে একটা আদরের ছলেই আর কি বলে, আরে আর কি করলি এটা, এরকম করলে কি করে হবে, but she is my sister, আমি তাকে ভালোবাসি, তো আমি তাকে বকছি, তো এরকম ব্যাপার। বাট আমরা দেখেছি কাউকে বকা খেতে, বাট সেটা এরকমও নয় যে খুব একটা বাজে ব্যাপার, একটা ক্যাওস হয়ে গেছে, এরকম একদমই নয়। বাট আমরা ইনিশিয়ালি ভয় ছিলাম যে যদি বকা খাই বা কিছু, বাট সেরকম কিছু হয়নি। তবে উনি ইশারায় কথা, মানে ইশারায় বুঝিয়েছেন অনেকবার আমাদেরকে।
হুম।
আমার মনে আছে আমার একটা শর্ট ছিল, আমি বললাম হ্যাঁ হ্যাঁ তিনটে চুলটা না, একটা শর্ট ছিল গম্ভীরাতে, তো আমাকে উনি বললেন যে এখান থেকে বেরিয়ে বেরিয়ে যাবি।
তিনটে চুল, তিনটে চুল, ও না, আচ্ছা,
তো উনি ফার্স্টে বলেননি কোন দিক দিয়ে বেরিয়ে যাবেন। এবার আমার না জিজ্ঞেস করতে ভয় লাগছে, ওনার ঠিক এর আগে কারোর সাথে একটা বচসা হয়েছে কিছু নিয়ে, সে তার কিছু একটা দেওয়ার ছিল, সে সেটা ঠিক করে দেয়নি। তো আমি ওনাকে জিজ্ঞেস করতে ভয় পাচ্ছি যে আমি কোন দিকে যাব। আমি কিছু না, আমি শটটা যখন টেক হচ্ছে আমি ডান দিকে চলে গেছি, উনি আমাকে মানে বলেননি কোন দিকে যেতে হবে, আমি আর জিজ্ঞেস করিনি, ডান দিকে চলে গেছি। ওই শটটা ওকে হয়েছে, উনি দূর থেকে দিব্য
হ্যাঁ,
ব্যাস। তো উনি ফ্লোরে এরকম থাকেন, বাট মাঝে সাঝে মানে উনি কাজের মধ্যে খুব ঢুকে যান। আর মানুষটা সত্যি খুব মিষ্টি মানুষ, মানে ওনারকে হয়তো আমরা অনেকভাবে শুনেছি যে উনি খুব রাগী, অমুক তমুক, বাট ব্যাপারটা সেরকমটা নয়।
আচ্ছা, পর্দায় দেখা যাবে না, কিন্তু বাস্তবে দুই বউকে নিয়ে পাশাপাশি দিব্যর অভিজ্ঞতা কেমন?
এখনের কথা বলছে,
এখনের কথা বলছি।
এখন
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না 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 এবারে না না আমি এখন এটা বুঝতে পারছি না, না না হঠাৎ করে হঠাৎ করে এরকম মানে দুই বউয়ের অভিজ্ঞতা দেখো, আমি যদি পর্দার কথা যদি বলি তাহলে লক্ষ্মীপ্রিয়া ছিলেন হচ্ছে মানে প্রভু ওনাকে ভালোবাসতেন এবং খুবই ভালোবাসতেন, এবং প্রভু যখন শ্রীহট্ট জয় করে ফিরছেন সেই সময় লক্ষ্মীপ্রিয়া আর কি
ও ভাবতে লেগেছে কোথায় দেখা যায়।
মারা যায়।
মারা যান কালসর্পের মানে কামড়ে। তো লক্ষ্মীপ্রিয়াকে বলা হয় মা লক্ষ্মী বলা হয় আর কি, এবং গৌরাঙ্গ শ্রী রাধা এবং শ্রী বিষ্ণু মানে শ্রীকৃষ্ণর সম্মিলিত অবতার।
হুম।
তারপরে বিষ্ণুপ্রিয়ার সাথে বিয়ে হয়, কিন্তু বিষ্ণুপ্রিয়া সবটা দিয়েই প্রভুকে ভালোবাসে, প্রভুও ভালোবাসতেন, কিন্তু কোথাও গিয়ে তারপর হ্যাঁ মানে ব্যাপারটা হ্যাঁ এটাও ঠিক।
লক্ষ্মীপ্রিয়ার জন্য মেনে নিতে পারেননি বিষ্ণুপ্রিয়াকে,
এবং তারপর সব ছেড়ে তো উনি চলে যান আর কি।
গল্প গেল,
হুম হুম
বাসর রাতেই চলে যান।
আমি একটু মজার কথা
গল্পটাই আমাদের বলে
হ্যাঁ
বলছি, এটা
দিল ন্যারেট করে।
মজার
মজা করে বলছি।
এটা সবাই
কথা, হ্যাঁ
না না মানে বেসিকটা।
জানে, এটা একটা খুব কমন স্টোরি।
দেখো মজা আমরা মজা আমরা সবসময় করি এবং সেটা পর্দার ভেতরে হোক বা পর্দার বাইরে হোক, বা এখন ইন্টারভিউ দিতে গিয়েও আমরা মজা করছি কোনো না কোনোভাবে। তো আমাদের চেষ্টাই থাকে যে আমরা একসাথে হই হুল্লোড় করে মিলেমিশে কাজটা করব। বিশেষ করে আমি একটা জিনিস মনে করি যে কতক্ষণ গম্ভীর থাকবো, মানে গম্ভীর থাকার একটা লিমিট আছে। তো আমার মনে হয় সেটা খুব তাড়াতাড়ি অতিক্রম করে ফেলি আমি পার্সোনালি। তো আমি খুব বেশিক্ষণ গম্ভীর থাকতে পারি না, আমি কিছু না কিছু বলতেই থাকি, ওদের পেছনে লাগতেই থাকি। বিশেষ করে ওর, ও তিনবার চারবার ট্রেলারটা দেখেছে, গানটা দেখেছে,
সত্যি
ব্যাস, এটা নিয়ে এটা নিয়ে তিনশো
এটা নিয়ে আমি অনেকবার খোঁটা
দিব্যজ্যোতি লেগ
ছাব্বিশ বার বললো,
দিয়েছি,
পুলিং করে, এটা এটা আমি আমার,
তিনশো ছাব্বিশ বার এটা নিয়ে বললো, তিনশো ছাব্বিশ।
ও গুনেছে তিনশো ছাব্বিশ বার।
কিন্তু দিব্যজ্যোতি
তো
কি পাপ করেছি আমি।
কি লেগ পুলিং করে? আমি দুজনকেই জিজ্ঞাসা করছি, এটা সত্যি?
হ্যাঁ গো, হ্যাঁ গো, করে, প্রচুর বার, প্রচুর করে গো। আমি তো ভাবতাম এই পৃথিবীতে, মানে পৃথিবীতে না, যাই হোক, আমি হয়তো সব থেকে বেশি কথা বলি, আমি ভাবতাম এটা। তারপর বুঝলাম যে না, no Aratrika, you are wrong, তুমি বেশি কথা বলো না, দিব্য সব থেকে বেশি কথা বলে।
হ্যাঁ,
হ্যাঁ
কোনো বক্তব্য আছে?
না বক্তব্য না, আমি একটু আগে এই মাঠটা দেখে ওকে বলছিলাম দেখো এই মাঠটা এত সুন্দর, মাঝখানে একটা পিচ বানালে একটা সুন্দর মানে ক্রিকেট খেলা হবে।
হ্যাঁ, ক্রিকেট খেলবো, সমানে বলেছে ক্রিকেট খেলবো।
অ্যাকচুয়ালি মানে মাঠ দেখলে খেলতে ইচ্ছা করে, আমাদের প্রত্যেক রবিবার অ্যাকচুয়ালি খেলা হয়। তো
আমি লাস্টে বলেছি আর একবার যদি তুমি বলো তাহলে কি করবো, তাহলে মারবো এখানে বসে।
মানে মাথাটা মোটামুটি একটু ঠিক আছে, শান্ত, আমি বুঝতে পারছি দিব্যকে আমরা এটা ভাবি শান্ত শিষ্ট কম কথা, সেটা নয় নাকি?
না না, ও লেগ পুলিং করে, মজা করে।
না আমি মানে খুব খুব একটা শান্ত নই।
সারাক্ষণ শান্ত হয়ে কে বসে থাকতে পারে?
এই কার একটা পাঞ্জাবি খুলে পরে, কার একটা পাঞ্জাবি খুলে রানাদাকে বলেছে আমাকে দাও আমি পরবো।
হ্যাঁ আমি রানাদাকে বললাম যে আমাকে এই জামাটা দাও, বললো পারভেজকে বল এক্ষুনি এই মুহূর্তে দিয়ে দেবে। তো আমি এখন পারভেজদাকে বলিনি, আমি ইন্টারভিউটা দিয়ে পারভেজদাকে বলবো যে আমাকে আমার এটা লাগবে, আমাকে দাও, এবং আমার ওটা পছন্দ।
আর ওইটা বলো না, ফোন করলে উঠতে না তুমি?
ও হ্যাঁ, এটাও বলতে হবে, এটা বলে দিই। আজকে আমাদের এখানে চারটে আসার কথা ছিল, কারণ পাঁচটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল। তা আমি দুপুরবেলা আমি ফোন করে বললাম যে আমি রাজারহাটে আমার একটা কাজ ছিল, তো সেটা শেষ হয়েছে, আমি হয়তো একটু আগে পৌঁছে যাব। বলছে হ্যাঁ তুই চলে আয়, কোনো ব্যাপার নেই। তো আমি এখানে এসে ওইখানে একটা রুম ছিল, সেই রুমে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি রুমে আমাকে কেউ কফি দিতে এসছে, আমি দেখলাম যে অনেক সন্ধ্যা হয়ে গেছে। এবার আমাকে আমি বললাম যে অনুষ্ঠান শুরু হয়নি, প্রায় পাঁচটা বাজতে যায়, কি ব্যাপার? বলছে হ্যাঁ সবাই তো চলে এসছে, অনুষ্ঠান শুরু হবে। আমি বললাম কেউ আমায় ডাকেনি?
হুম।
বলছে কেউ ডাকেনি তোমাকে? আমি বললাম না আমাকে কেউ ডাকেনি। দেখছি আরাত্রিক ভাইব্রেট হচ্ছে ফোন, আরাত্রিকা ফোন করছে, বলছে কোথায় সবাই চলে এসছে।
আমি আমি কোথায়, কেউ কাউকে দেখতে পাচ্ছি না আমি।
আমি ওখানে ঘুমিয়েছিলাম, ও ফোন না করলে আমি মানে ঘুম থেকেই উঠতাম না। তারপর আমি চোখ ডলতে ডলতে এখানে এসে আমি ডিরেক্ট এখানে ঢুকেছি।
এসছে, গুড মর্নিং।
Thank you,
না শেষ
Thank you.
thank you.
করবো, দুজনেই দেখছিলাম গানের লিপ মানে গান গাইছিলে, দুটো লাইন দিয়ে শেষ করবো।
শেষ দাও।
ওই দেখো, ও খুব ভালো গান গায়, গাইবে।
না, আমি ভালো গান
দুজনেই
হ্যাঁ
গাইতেই পারি না, একদমই গাইতে পারি না।
আমার গলাটা দেখো ধরে পুরো একদম।
দুজনেই না দুজনেই গানে গান শুনছিলে, গান করছিলে, দু লাইন
হ্যাঁ, মুখস্থ আমি দেখছিলাম।
ও দেখো, গান আমি গাইতে পারি না সত্যি কথা। ও আগের দিন,
দু লাইন
ইস, না না গান না না,
হ্যাঁ না না, ও ও ও শুরু করুক না।
আচ্ছা, যে কেউ একজন, তুমি
দু লাইন
কেন
তুমি আমার মন
তুমি জিনিসটা ভালো বলেছো।
জিনিসটা ভালো, গান এটা ছেলে খেলা নয়।
যে যে যেটাতে পারফেক্ট, না না ছেলে খেলাতে তাহলে তো আমার গাওয়াই উচিত না।
দু লাইন দু লাইন
এখানে কারা কারা, জয়তী চক্রবর্তী আছেন এখানে, কবির সুমন স্যার রয়েছে, মানে ভাবতে পারছো তোমরা এরকম করো না।
ঠিক আছে, তো তোদের মতোই গান, কারণ সুন্দর হবে।
দু লাইন
কৃষ্ণ নামকে আর যার যার মতো হয়।
আচ্ছা, আমি জানি যে কীর্তন করতে গেলে ভক্তি লাগে, সুর টুর ম্যাটার করে না, তাই প্লিজ এটা ক্ষমা করে দিও, ধৃষ্টতা এটা আমার।
তিনজনেই দু লাইন
তাই হ্যাঁ ডেফিনেটলি তিনজনে, আমি তো একা করবোই না। শুরু করো।
আমরা অনেক কথা বলেছি, তুই শুরু কর।
কি মানেটা কি?
না না, তুই শুরু কর, তুই শুরু কর।
করো। হ্যাঁ
পর পর।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো।
মাধবায় কেশবায় নমঃ।
আমার গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। Thank you.
দর্শকদের কি বলবো?
Thank you, দারুণ দারুণ, thank
একাই করলাম সেই।
দর্শকদের এটুকুই বলবো যে এই দেখো, আরো পাঁচটা ছবি রিলিজ হয় প্রত্যেক বছর, আরো অনেকগুলো ছবি রিলিজ হয়, তার মধ্যে হয়তো এটাও রিলিজ হচ্ছে। একটু আগে শুভশ্রীদিও ইন্টারভিউতে বলছিলেন যে এটা হয়তো রিলিজ হওয়ার পর দেখা হবে যে বক্স অফিসে কত টাকা কালেক্ট করলো বা কিছু, একটা গতিধারার মধ্যে যেরকম ছবির যা যা রুল থাকে সব কিছুই করা হবে এবং সেটাও বিচার করা হবে এবং সব কিছু নিয়ে কথা হবে। কিন্তু কোথাও গিয়ে আমাদের প্রত্যেকের মনে হয়, গোটা টিমের মনে হয় এবং অনেক দর্শকেরও সেটা মনে হয়, তারা সেটা কমেন্টে জানিয়েছেন, অলরেডি তারা বলেওছেন যে এই ছবিটা একটা ইতিহাস হয়ে থেকে যাবে এবং এটা এটা থেকে যাবে, এই ছবিটা কোথাও গিয়ে থেকে যাবে, সেটা রেজাল্ট যাই করুক ছবিটা কোথাও গিয়ে থেকে যাবে। এই ছবিটার বহু এক্স ফ্যাক্টর আছে যার জন্য এই ছবিটা অন্য ছবির থেকে একটু হলেও স্পেশাল, অনেকটাই স্পেশাল আমি বলবো। এই ছবিটা ইতিহাসে প্রথমবার কোনো ছবি, পৃথিবীতে প্রথমবার ইতিহাসে কোনো ছবি, এটা আমি অনেকবার ইন্টারভিউতে বলছি, এটা একটা সত্যি দারুণ একটা ফ্যাক্ট, ওই জন্য আমার বারবার বলতে ইচ্ছা করে এবং আমি আবারও বলছি, আমরা জগন্নাথ পুরীর মন্দিরে দাঁড়িয়ে শুটিং করেছি, সেখানে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই, সেখানে ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না। কোনো উড়িষ্যার ছবি, কোনো হিন্দি ছবি বা এর আগে কোনো বাংলা ছবি বা ইংলিশ ছবি, যে কোনো ছবি, পৃথিবীর কোনো ছবি ওখানে শ্যুট হয়নি। আমরা মন্দিরে দাঁড়িয়ে থেকে শ্রী ভগবানের রথের সামনে সেখানে আমরা শুটিং করেছি এবং আমি মহাপ্রভুর বেশে শুটিং করেছি। এটা আমি জানি না কোন মানে জন্মের পূর্ণ ফল। এবং এই ছবিটার আরও অনেক এক্স ফ্যাক্টর আছে, অনেক কিছু আছে, তিনটে গল্প আছে এবং তিনটে গল্পে তিনটে সময় আছে এবং প্রত্যেকটা একটার সাথে একটা ইন্টারলিঙ্কড, ওতপ্রোতভাবে জড়িত। এবং তার যে একটা মধু আছে, তার যে একটা পরদে পরদে যে রস, মানে এটা না গল্পটার কোনো ওয়ান লাইনার নেই, এটা বলে বোঝানো যাবে না। আপনারা হয়তো ট্রেলার দেখে কিছুটা হয়তো আঁচ করতে পেরেছেন, গল্পটা হয়তো এরকম, গল্পটা হয়তো ওরকম বা এরকম এরকম। হয়তো সিনেমা হলে গিয়ে দেখলেন সবটা বদলে গেল, আপনাদের এক্সপেকটেশনের থেকেও হয়তো আপনাদের বেশি ভালো লেগে গেল। তো আমার মনে হয় যে আপনাদের এই বড় দিনে lawho gouranger naam re বড় ছবি দেখতে যাওয়া উচিত। ঠান্ডাও বেড়েছে, তো এই মানে শীতলতম দিনে এই যে প্রেমের উষ্ণতা, মহাপ্রভুর যে উষ্ণতা, ওনার থেকে তো বড় প্রেমিক কেউ নেই। তো সেই উষ্ণতা উপভোগ করার জন্য this is the ideal time, go and watch our film. পঁচিশে ডিসেম্বর আমাদের ছবিটা রিলিজ হচ্ছে। আমার প্রথম ছবি, ওরও প্রথম ছবি, ওরও প্রথম ছবি। তো আমরা প্রত্যেকে ছবিটার পেছনে প্রত্যেকে পুরো টিম খেটেছে এবং এটা আট বছরের রিসার্চ, এই ছবিটার স্ক্রিপ্টটা আট বছরের রিসার্চ, আট বছরের রিসার্চ। এবং এই ছবিটা আমার মনে হয় ভালো হবে। পার্সোনালি আমার তো ট্রেলারটা তো খুবই ভালো লেগেছে আজকে। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। Go and watch please.
Thank you.
Thank you.
All the best.
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন binodon chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।